জোরে কইবা।
মামা, তুমি মালয়েশিয়া সম্পর্কে কিছু বলতে চাও? তাইলে বলো।
আচ্ছা বাইক না, তুই শুনতে চাস?
খারাপ পরে গো আবার ক।
কথা হইল গিয়া, মালয়েশিয়া দেশটা আসলে অনেক সুন্দর। সুন্দর বলতে এটার আবহাওয়া মানে কি বলবো, এটার বৃষ্টি হয় সকালবেলা, আবার দুপুরে রোদ, আবার সন্ধ্যায় বৃষ্টি, আবার রাত্রে বৃষ্টি হয় না। এটার আবহাওয়া আসলে অনেক সুন্দর। আর দেখেন এই যে বাড়িগুলা, আমি বাড়িগুলো আপনাকে দেখাইতেছি, আমার কাছে ক্যামেরাটা দাও। এই যে যে বাড়িগুলা, এগুলা কিন্তু ইউরোপিয়ান স্টাইলে বাড়িগুলো করছে। মালয়েশিয়ান আপনি যত বাসায় দেখবেন, আসলে বাংলাদেশে জায়গা পাই মানে জায়গা পাইলেই অনেক বড় বড় উঁচু উঁচু দালান কইরা মানুষ থাকে, কিন্তু মালয়েশিয়ার সিস্টেমটা এরকম না। মালয়েশিয়ার সিস্টেমটা হইলো অন্যরকম। এই দেখেন, এগুলো হলো আপনার এই ইউরোপিয়ান স্টাইলের মতন বাড়ি করছে। এগুলা মানুষ এই ভাড়া থাকে, বাঙালিরা থাকে, মালাইরা থাকে, আবার নেপালিরা থাকে, ইন্দোনেশিয়ানরা থাকে। আসলেই জোস। একবার দেখেন এই এলাকাগুলা, মানে এদিকে আসলে আপনি কাজ যেইটাই করেন, দিন শেষে যদি এই এই জায়গায় আপনি আসেন, আর এই বাড়ির সাইডে সাইডে, আর এই যে এদিকে দেখেন এটা খেলার মাঠ, আর এই যে রাস্তা, হ্যাঁ রাস্তা দেখেন। তো আপনি যদি মালয়েশিয়া কখনো আসেন বা আইসেই পড়ছেন, তাহলে আপনি তো বুঝতেছেন। আর যারা মালয়েশিয়া আসেন নাই তাদেরকে উৎসাহিত করব কিভাবে আমি বুঝতে পারতেছি না। আপনি ওয়েদার, আপনি চইলা ফিরে মজা পাইবেন, কিন্তু এখন বর্তমান যে একটা অবস্থা, মালয়েশিয়াতে কাজ কাম নাই, মানুষ অনেক মানবতার জীবন যাপন করতেছে। তো আপনাদের কাছে আমি একটাই অনুরোধ রইল, মালয়েশিয়া আপনারা আইসেন না। আমরা আইসা ফাইসা গেছি, অনেক কষ্টে আছি। দিন শেষে একটু ঘোরাঘুরি থাকা, একটু আনন্দ, কিন্তু কাজ কাজ অনেক কষ্ট। আমি প্রায় দেড় বছর হয়ে গেছে মালয়েশিয়া আসছি, বাট এখন পর্যন্ত আমি আমার নিজের ধ্যানাই শোধ করতে পারি নাই। এবার বুঝেন কি একটা অবস্থা কাজ কামের। তো মালয়েশিয়া যদি আসেন বুঝে শুনে আসবেন। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মালয়েশিয়া অবশ্যই আসবেন, কিন্তু বুঝে শুনে আসবেন। আর আপাতত এই দুই এক বছর বা তিন বছরের মধ্যে মালয়েশিয়া আইসেন না। আর এই দেখেন আমাদের বাংলাদেশের রাস্তায় আপনি রাস্তা বলেন, আবার বাড়ির পাশে বলেন ধুলাবালি, কিন্তু আমরা এই যে মালয়েশিয়ার রাস্তা, এই যে আমি কিন্তু খালি পায়ে হাঁটতেছি, আমার পায়ে কিন্তু কোনো ময়লা নাই। তো মানে আসলে একটা সুন্দর দেশ। আমি বলবো না যে বাংলাদেশ সুন্দর না, বাংলাদেশও সুন্দর, কিন্তু বাংলাদেশের চেয়ে আরো সুন্দর মালয়েশিয়া। বাংলাদেশ আরো সুন্দর হইব যখন বাংলাদেশের দুর্নীতি কমবো, সব সবাই আর কি সৎভাবে চলবো, তখন বাংলাদেশ সুন্দর হইব। আর আমি আশা করি নেক্সট দুই হাজার তিরিশ সালে হয়তো বাংলাদেশ আর একটু উন্নত হইব। এখনও উন্নত হইতাছে, তো একটাই অনুরোধ রইল, আপনারা বুঝা শুনে আসবেন মালয়েশিয়া। আর এখন আপনাদেরকে না আসার জন্যই আমি অনুরোধ করতেছি। ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমি তো অনেক দিন যাবৎ কোনো ব্লগ করি না, ভিডিও করি না, তো আমার এখন মানে আনইজি ফিল হয়েছে। তারপর আপনারা এটারে পজিটিভ নেবেন, আর ভুল হইলে কমেন্টে জানাইবেন। ধন্যবাদ।